আমরা আমরা আশাবাদী একদম একশো শতাংশ আশাবাদী যাদবপুরে যাদবপুরের মানুষ ভারতীয় জনতা পার্টিতে একটা সুযোগ তিনি আপনি বেশ ধরে আর আঠেরো কুড়ি দিনের মতো বাতি আছে নটা হ্যাঁ হ্যাঁ ন দিন বাতি আছে তা বিষয় যেটা হচ্ছে যে আপনি যদি যুদ্ধে আসেন এই সেটি আপনার তরফ থেকে আপনি করতে চান একটা হলো যে প্রথম যেটা আমি এই যে প্রচারের মাধ্যমে দেখেছি জলজীবন বিষয় যেটা বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে খুব মনখর প্রকৃতির কাজ যাদবপুর সময় অন্তর্ সারা পশ্চিমবঙ্গে হচ্ছে পশ্চিমবঙ্গ পিছিয়ে রয়েছে এই কাজটা যত দুটোভাবতে সম্পন্ন হয় তত সম্পূর্ণভাবে চেষ্টা করি কিছু শর্ট টার্ম এবং কিছু লং টার্ম লং টার্ম গোলের মধ্যে আমি একটা আমার যা করতে চাই সেটা একদিনের মধ্যে রিলিজও করব লং টার্ম গোলের মধ্যে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় মিড টার্ম গোলের মধ্যে হচ্ছে মেট্রো সেই কাজও যত করা যায় পর্যন্ত এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে ফল চাষী যারা আছে তাদের জন্য জনষিকেন্দ্র সেগুলো যাদবপুর লোকসভায় এখন সতর্কতা রয়েছে কিন্তু তার আরো বয়গুণ করা যাতে তারপরে टीवी चे मिशन

ওনার একটা পপুলারিটি আছে এবং এটা খুব শর্ট নোটিসে হয়েছে ভোগ্রাম টাইম আমরা সবাই খুব উচ্ছ্বসিত ছিল লুক ফরওয়ার্ড করলেন উনি একজন খুব সাকসেসফুল মুখ্যমন্ত্রী আমাদের পার্শ্ববর্তী রাজ্যের মুখ্যমন্ত্রী এবং উত্তর পূর্ব ভারতে গত প্রায় বছরে উত্তর পূর্ব ভাত ভারতের যে বিভিন্ন প্রকল্প এবং উত্তর পূর্ব ভাত ভারতে যে একটি ট্রান্সফরমেটিভ গভর্নেন্স হচ্ছে কানেকটিভিটি বেড়েছে এটাতে ওনার একটা খুব বড়ো ভূমিকা রয়েছে এই যে পশ্চিমবঙ্গের ভোট মানে যে একটা অন্যান্য জায়গায় কি সম্ভব এখানে নিশ্চয়ই মানে নিশ্চয়ই সম্ভব এবং আমরা আশা করছি আমাদের সেই নিয়েই আমাদের সংঘর্ষ বলব সেই নিয়েই আমাদের চেষ্টা এবং পশ্চিমবঙ্গ তার ঐতিহ্য তার ইতিহাস এই ঐতিহ্যের ইতিহাস প্রথম সারির রাজ্য ছিল পশ্চিমবঙ্গ এবং নিশ্চয়ই এখানে সম্ভব এবং একদিন সেটা সম্ভব হবে কিন্তু যতদিন না সেটা সম্ভব হচ্ছে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে যাদবপুরবাসীকে কি বার্তা দিতে চাই একবার একবার যাদবপুরবাসীকে আমি এই কথাই বলছিলাম একবার ভারতীয় জনতা পার্টিকে একটা সুযোগ একবার সব পার্টি দেখেছে তারা সব পার্টিকে সুযোগ দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে দেয় কিন্তু আমরা দু হাজার চোদ্দো থেকে প্রত্যেকবার আমাদের ইনক্রিমেন্টাল রুটসের বেড়েছে আমরা জয়ের লক্ষ্যে এগিয়ে আসতে থেকেছি একবার সুযোগ দিই সবাইকে দেখেছি আমাদের একবার ব্যাঙ্কের যে একজনের সঙ্গে আরেকজনের যে দূরত্বটা দূরে যায় একটা হিংসা রাখার নেয় তা সেইটা কখনো কি এই পশ্চিমবঙ্গ থেকে কমতে হবে মানে আমরা যদি পশ্চিমবঙ্গকে একটি প্রথম সারির রাজ্যে পরিণত করতে চাই আমরা যদি পশ্চিমবঙ্গকে উত্তর পূর্ব ভারতের একটা ড্রাইভ ড্রাইভিং ফোর্স ড্রাইভিং ইঞ্জিনে পরিণত করতে চাই তাহলে এইখানে স্টেবিলিটি একটা সুশাসন এবং মানুষ যেটা চায় চায়ন দৈনন্দিন জীবনযাপন তারা যাতে শান্তিতে করতে পারে সুযোগ সুবিধে তাদের বাড়ে এবং নির্বাচন একটা সাধারণ প্রক্রিয়া হওয়া উচিত আমরা মনে করি নির্বাচন গণতন্ত্রের উৎসব সবাই সবার বিষয় একদম মানুষের কাছে যাবে ওই ওই হবে প্রচার হবে এইভাবে জিনিসটা হলে আগামী দিনে ওই নির্বাচনের প্রচুর একটা ক্রেডিবিলিটি মানুষের ক্ষেত্রে জন্ম আমি আশাবাদী যে হবে কিন্তু বর্তমানে সেটা হচ্ছে না এই যে কাদা ছোড়াছড়ি একে একে অপরের বিরুদ্ধে এটা কি বন্ধ হবে না কাদা ছোড়াছড়ি একদিক থেকে একটু বেশি কাদা আসে আমরা তারা কাদা এক দিক থেকে একটু কাদাটা বেশি আসে এবং কাদাটা এখন আমাদের উপর শুধু না এখন শ্রীরামকৃষ্ণ মিশন ভারত সেবা শ্রম সংঘ ইস ইসলামের ওপরও কাদা চোরাচুরি করছে আমরা তো নিমিত্ত তাদের ওপর যদি কাদা চোরাচুরি করা যেতে পারে তার মানে আপনি কি বলেছেন তাহলে কাদার পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে